বান্ধবী আজকে সকালবেলায় আমাকে নিয়ে গেছিল এক জ্যোতিষের কাছে, তাদের বাড়ির জ্যোতিষ, তারা সবাই দেখায়, সেখানে আমাকে জোর করে ধরে নিয়ে গেছিল। তো গেছিলাম, তো বলছে যে আমার নাকি শনির ধাইয়া চলছে, মানে আমার যে রাশি সেই রাশিতে শনির ধাইয়া চলছে, সেই জন্যেই এখন যে কাজেই হাত দেবো বা দিচ্ছি ব্যর্থতা আসছে, আর শনির ধাইয়া শেষ হওয়া অবধি অপেক্ষা করতে হবে, এখন কিছু করা যাবে না। আর এই যে নানা রকমের শারীরিক প্রবলেম হচ্ছে, মানে যেটা আমার মেন প্রবলেম সুগার, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আদার প্রবলেম এখন সমস্ত নানা সমস্যা এখন আমার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আর কি। তারপরে এই যে বারবার পড়ে যাচ্ছি, কথা নেই বার্তা নেই, ধপাস ধপাস পড়ে যাচ্ছি শুধু, এসবই নাকি হচ্ছে শনির ধাইয়ার জন্যে। তো শনির ধাইয়া শেষ না হওয়া অবধি এখন সাবধানে থাকতে হবে, কিচ্ছু করার নেই। আর কি বলে এইসব নানা কথা শুনে টুনে এলাম। এসে তারপরে বলল যে কি বলে, আমি যা জিজ্ঞেস করলাম যে আমার বাড়ি টাড়ি কি হবে নাকি হবে না, বলল হ্যাঁ হবে, যখন 53-54 বছর বয়স হবে তখন হবে। তো যাই হোক, সে তো এখন অনেক দেরি, কিছু করার নেই তাহলে। তো আমি তো জানি আমার রাশিতে বলছে এরকম প্রবলেম নাকি আরও হবে, আরও সামনে নাকি আরও পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এসব নানা কথা বলল। তো যাই হোক, আমি জানি আমার সমস্যা আছে, সেজন্যই আমার হাজব্যান্ড আমাকে এত পাথর টাথর এনে পড়িয়েছে, সে তো আমি জানি। এবারে দেখুন, আপনাদেরকে বলেছি জ্যোতিষ আমি মানি অথচ মানি না। হ্যাঁ, ডাক্তার সাহেব যে জ্যোতিষের কাছে যান সে খুব নাম করা, নাম ডাক জ্যোতিষী, আর নাম বললে আপনারা সবাই চিনবেন। এবং সত্যি কথা বলতে তিনি অনেক কথাই সঠিক বলে দিয়েছেন, সেই জন্যে সবটাই আমি হেসে উড়িয়ে দিতে পারি না। আবার সেভাবে সঠিকভাবে মানে কি বলবো, ওই একটা দোলাচলে থাকি আর কি।
আসলে কিছুই না, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেনই না, দেখছেনই না কেউ, সেজন্যই চ্যানেলে গ্রোথ নেই। আপনারা দেখলেই আমার শনির ধাইয়া ছেড়ে যাবে, এটাই হচ্ছে মেন কথা। তো দেখুন আপনারা কি করবেন। আমি তো রোজই ভিডিও দিচ্ছি আপনাদেরকে, রোজই আমার ডেলি আপডেট আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আপনাদের পছন্দ হচ্ছে কি না বুঝতে পারছি না, তো একটু সাবস্ক্রাইব করে দিলেই হয়। তো আপনারা তো সেটা কেউ করছেন না, আমি আর কি করব। তাহলে শনির ধাইয়াও আমার পিছু ছাড়বে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, গুড মর্নিং, আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আজকের ব্লগটা। তো এখন বাজে হচ্ছে 11:30, আর এই একটু আগেই পুজো টুজো করে উঠলাম। উঠে একটু আজকে ওই চিড়ে ভাজা, চা এ সমস্ত খেয়ে নিয়েছি, নিয়ে এই একটু বসেছি, গিয়ে রান্না করব। আজকাল তো ঝটপট রান্না হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো চলুন তাহলে বেশি কথা আর বলবো না, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মানে বিশ্রাম নিচ্ছি জানেন, অর্ধেকটা রান্না করলাম, করে দেখুন না লোডশেডিং হয়ে গেছে। সকাল থেকে খালি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, আর এখন তো 1 ঘন্টা হয়ে গেল লোডশেডিং। এবার লোডশেডিং দেখছেন তো, চশমাটা ভেপে যাচ্ছে কথা বলতে গিয়ে। এবারে লোডশেডিং হলে অন্য কিছু নয়, এই যে ছোট রান্নাঘর তো একটু রান্না করলেই ধোঁয়ায় ধোঁয়া হয়ে যায়, চিমনিটা চালাতে পারি না, আর রান্না করা কঠিন হয়ে যায়। তো অপেক্ষা করছি যদি কারেন্টটা এসে যায় এই আর কি। আর এই তখন বোধ হয় 1:10 এরকম ডাক্তার সাহেব এসে বলে এখনই ভাত দাও, আমি হলদিয়া যাব। আমি তখন বলি তুমি তো আগে থেকে বলোনি, আমি ধীরে সুস্থে ঘুরে ফিরে রান্না করছি, তাহলে একটু দাঁড়াও, আমি 1:30টার মধ্যে দিয়ে দেবো। না পারবে, 1:30টার মধ্যে হয়ে যাবে? আমি বলি হ্যাঁ, তোমার খাবার রান্না করে দেবো, তারপরে আমার আর যিশুর খাবার নাই তো পরে করবো বলে তাড়াতাড়ি করে ডাল, আলু ভাতে, তারপরে কলমি শাক ভাজা, ডিম ভাজা সব করে দিলাম। দিয়ে চটপট খেয়ে নিলাম। আমি দেখছো তো 1:30টার আগেই রান্না হয়ে গেল, খেয়ে যাও এসে। উপরে গিয়েছিল দোতলায়, তো মাকে ফোন করে ডেকে পাঠালাম। খেয়ে দিয়ে নিয়ে তখন বলে কি না এখন আমি আর যাবো না, আজকে আর গিয়ে কাজ নেই, পরে যাব। বলুন রাগ হয় কি না? আমি সব পড়ি মড়ি করে রান্না করলাম জানেন এই গরমের মধ্যে। দিয়ে আমি আর কিছু বলি না, আমি তাহলে আমাকে আগে বললেই হতো ব্যাপারটা, ধীরে সুস্থে করতাম। হ্যাঁ বলে ও ঠিক আছে, তোমার তো 1:30টার মধ্যে রান্না হয়ে গেছে, করে ফেলো। তাই আমার একটু মাছের ঝোল টোল আর যিশুর জন্য একটা তরকারি তো করতে হবে, আলু ভাতে ও সবসময় খেতে চায় না, সেই একটু করব। তা যা গরম লাগছে, দেখি একটুখানি আপনাদের একটা রান্না একজন নতুন বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম। তো কি করে করব, এরকম লোডশেডিং হয়ে থাকলে গরমের মধ্যে কি করে করব বলুন তো। আজকে একটা নতুন খাবার বানাবো। দেখুন এই যে লাউগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর কুড়িয়ে নিইনি, এভাবেই সেদ্ধ করে নিয়েছি, ভালোই সেদ্ধ হয়েছে দেখছি। আর এতে দিয়েছি বেসন, পেঁয়াজ, নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো, আরও অনেক কিছুই দেওয়া যায়, লঙ্কা দিয়েছি, আরও অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমার ঘরে যেমন খায় আমি সেইভাবেই বানাচ্ছি আর কি। তো এগুলোকে একটুখানি চটকে মেখে এই কড়াইতে তেল দেব, দিয়ে বড়ার মতো করে ভাজবো, বুঝলেন।
এই যে তেলটা গরম হোক ততক্ষণ, আর আমি এটাকে তাহলে মেখে রেডি করে ফেলি। হ্যাঁ, এসে যেতে যেন শান্তি, বুঝলেন তো। এই যে এরম করে করে বড়াগুলোকে সব ভেজে নেব। হ্যাঁ, এতে আলু দিলে হয়তো হয়, কিন্তু আমি আলু দিয়ে বানাই না, কেন কি অত আলু দিয়ে অত মোটা করে দরকার নেই। এইভাবে করলেই ভালো লাগে খেতে, জানেন। এইভাবে বানিয়েও দেখবেন খুব সুন্দর লাগে টেস্ট। এই যে এইভাবে এইভাবে বড়াগুলোকে ভেজে নেব। এই যে এখানে একটু ভেজে নিয়েছি বড়াগুলো, নিয়ে তারপরে ঝোল বানাবো। বড়াগুলো ভেজে নিয়েছি, ভালোই হয়েছে, অনেকগুলো বড়া হয়ে গেছে। ও বেলা ডাক্তার সাহেবের জন্য একটু রেখে দেবো, রুটি দিয়ে খাবে। আর এই যে ফ্রিজের মধ্যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে সব দিয়ে পেস্ট একটা বানানো ছিল, সেটাকে নিয়েছি, এটাতেই হয়ে যাবে, আমাদের তিনজনেরই হয়ে যাবে। আর আলু দেবো না, আপনারা যদি বানান আলু দিয়ে বানাবেন, কিন্তু আমার আলু মানে যিশুর জন্যেও আলু ভাতে আছে, আর ডাক্তার সাহেব তো খাওয়া হয়েই গেছে আলু ভাতে দিয়ে, এমনি ঝোল করে নেবো, তাহলে সবাই মিলেই খেতে পারবো। তো এই যে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন, এই যে একটু তেল বেঁচেছিল সেই তেলেই করে নেব। হ্যাঁ, তো এই যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবারে বানিয়ে নিই। হলুদ গুঁড়ো দিলাম, আর একটুখানি ধনে গুঁড়ো দেবো, আর একটুখানি কাশ্মীরি মির্চ দিয়ে দিই, একটুখানি, বেশি দিলে আবার বেশি লাল হয়ে গেলে আবার ওরা বিরক্ত হয়, অনেক হ্যাপা জানেন তো। আর এই যে একটুখানি নুন দিলাম, সামান্য একটু, কারণ নুন তো দেওয়া আছে। দিয়ে নুন দিয়ে বড়াগুলো ভেজেছি না, বেশি দিলে আবার নুনে মুখ পুড়ে যাবে। ব্যাস, এবার এইটা দিয়ে একটু গ্রেভি মতো বানিয়ে নেব, নিয়ে বড়াগুলোর উপর ঢেলে দেবো। বড়াগুলো ফুটানো যাবে না, নরম তো, আপনারা তো সেটা জানেন নিশ্চয়ই। তো এটা গ্রেভি বানিয়ে ওই যে বড়াগুলো বানিয়েছি ওর মধ্যে ঢেলে দেবো। ব্যাস চলুন এটা হতে থাকুক। আমার হয়ে গেছে লাউ দিয়ে বড়ার ঝোল। আরও আলু দিয়ে টিয়ে করলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো ওই যে বললাম আলু আমার দরকার নেই তরকারিতে দেওয়ার, সেই জন্যে আমি এমনিই রান্না করলাম। এটা খুব সুন্দর লাগে খেতে, একবার বানিয়ে দেখবেন আপনারা। যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য বললাম আর কি। আপনারা আলু দিয়ে খেতে আরও যা যা সবজি দেওয়া যায়, দিতে ইচ্ছা করে দিয়ে ঠিয়ে বানাবেন। আজকে রান্না করেছি এই যে লাউ দিয়ে বড়া বানিয়ে তার ঝোল আর কি। হ্যাঁ, আর দাঁড়ান দেখাচ্ছি। এই যে উচ্ছে সেদ্ধ, আর এটা হচ্ছে মুসুর ডাল। উচ্ছে সেদ্ধটা কিন্তু আজকে করিনি, এটা মানে ফ্রিজে ছিল, আমি সেদ্ধ করে প্রেশার কুকারে রেখে দিয়েছিলাম, খেতে ভুলে গেছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে তো মুগের ডাল করেছিলাম, ওই জন্য খাইনি, তো আজকে এই যে বের করে রেখেছি। আর এই যে মাছ ভাজা, ডিম ভাজা, আর এই যে আলু ভাতে, আর নিচে কি আছে দেখছি, ও কলমি শাক ভাজা। তো ব্যাস এই আজকে রান্না করেছি। আর এই যে আমার আর যিশুর থালা, আমরা এখন খাবো। ডাক্তার সাহেবের তো খাওয়া হয়ে গেছে, তো এখন 2:30 বাজে। তো চলুন হ্যাঁ, পরে আবার আপনাদের সঙ্গে দেখা। বসালাম। এখন হচ্ছে 7:30। তো চা বসানোর আগে অবশ্য অনেক কাজ করে ফেলেছি। কাজ কি কম বলুন সংসারে, না ধরা হয় না তাই, নইলে ছুটে দৌড়ে ছুটে দৌড়ে অনেক কাজ। প্রথমত তো হচ্ছে সন্ধ্যা দেওয়া, ঘর ঠর ঝাঁটিয়ে পরিষ্কার করে ঘর গুছিয়ে সন্ধ্যা দিলাম, তারপরে গোপালের শয়ন দিলাম, যিশু এলো, যিশুকে খেতে দিলাম, ওই চিঁড়ে ভাজা, ও না খুব ভালোবাসে, ও বলে নয় আমাদের তিনজনেই আমরা খুব ভালোবাসি। ওই চিঁড়ে, চানাচুর, বাদাম, পেঁয়াজ, তেল সব দিয়ে মেখে দিলে না খুব ভালো খায়। তা সেই খেতে দিয়ে এসে তারপরে কণা আসবে, তার জোগাড় যন্ত্র করে দিলাম। দৌড়ে দৌড়ে তো করতে হয় না কাজগুলো, এক নিঃশ্বাসে কাজ করি, সবাইকে সময় দিতে হয় বুঝলেন তো। দিয়ে তারপরে আর ডাক্তার সাহেবের ফোন আসছে 14 বার, তাকে অ্যাটেন্ড করতে হচ্ছে, করে টোরে তারপরে এবার এই একটু চা খাবো। সবই হয়ে গেছে। বেসিনে এক গুচ্ছের কাঁচের বাসন ছিল জানেন তো, তো কণা এলে পরে কিন্তু, কণা যেদিন তাড়াতাড়ি চলে আসে ও কিন্তু সমস্ত বাসন আমার ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে দেয়, ওকে বলতে হয় না। আমি যদি বলিও বা যে বেসিনে বাসন আছে তুই রেখে দে, তুই কাজ করে চলে যা, আমি ধুয়ে নেবো, বলবে আচ্ছা, বলে ও সব ধুয়ে পরিষ্কার করে দেয়। তো যাই হোক আমি করে নিলাম হাতে হাতে। এক নাগাড়ে সকালবেলা না তখন আর ইচ্ছে করে না, গ্যাসটা মুছে দুধ ফুটিয়ে দিয়ে পালিয়ে গেছি। এই এখন সব বাসন ধুয়ে নিলাম, কড়াইটা আর পারিনি, ও এসে ধুয়ে নিয়ে তরকারি করে নেবে। এখন একটু বসে চা খাই, খেয়ে একটু গল্পের বইটই পড়ি। শরীরটা একটু ভালো আছে তো, ডাক্তার সাহেব বলে দিয়েছে বেশি লাফালাফি, বেশি উত্তেজনা, কোনো রকম কোনো বিষয় নিয়ে কোনো টেনশন কিচ্ছু করতে হবে না, তুমি তোমার যেমন আছো তেমনি থাকো। আমি বলেছি আচ্ছা ঠিক আছে। তো চলুন চাটা হয়ে গেছে, হ্যাঁ একটুখানি চা খেয়ে নিই আমরা, তারপরে পরে আবার কথা বলবো। এই যে আলু সয়াবিনের তরকারি, আর এর মধ্যেই পেঁপে দিয়ে দিতে বলেছিলাম বড় বড় করে, ওই পেঁপে দিয়ে আমি খেয়ে নেবো। আমি তো এই ঝোল সয়াবিন খাবো না কিছু, ওই পেঁপে দিয়েই রুটি খেয়ে নেবো। আর এখানে রুটি আছে, আর এই যে ওবেলার ছানা করে রেখে দিয়েছিলাম, ছাঁকা হয়নি এখনও, কিন্তু হলে হবে কি 10:30 বাজতে যায়, কিন্তু কেউ এই 10:30 বলছি, 10টা বাজতে যায়, কিন্তু কেউ এখন খাবে না। কেন কি আমার বাড়িতে শুধু এক দল নিচে আসছে, গল্প হচ্ছে, আবার আর এক দল নিচ থেকে উপরে যাচ্ছে। শুধু এই হয়ে যাচ্ছে সন্ধ্যার থেকে, বুঝলেন তো। আর এখনই আমরা সবাই মিলে ফুচকা খেলাম, আমিই বানিয়েছিলাম ঘরে ফুচকা, সেই খেলাম সবাই, খেয়ে দিয়ে এখন সব আবার, এতক্ষণ সব মানে নিচে ছিল, এবার সব উপরে গেছে। সুতরাং এখন আমাদের খাওয়া দাওয়ার কোনো চান্স নেই। তাহলে যাই হোক, আজকে রাখলাম, কালকে আবার দেখা হবে আমাদের। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে একবার লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।